আজ তোমার পাশে নতুন মানুষের বিচরণ, তাই পুরনো সে মানুষটার অস্তিত্ব তুমি অনুভব করতে পারছো না, যে তোমায় অনেকটা ভালোবেসেছিল, যার মাঝে তুমি একদিন ইনিয়ে বিনিয়ে মিথ্যে মায়ের স্বপ্নের বীজ বপন করে গড়বাঁধার স্বপ্ন দেখিয়েছিলে। আজ তার রঙিন সে স্বপ্নগুলো ধূসর রঙে রাঙিয়ে তাড়া করে তাকে, আর তুমি মাকড়সার জালের মতো নতুন কারো বুকে রঙিন স্বপ্নের জাল বুনছ। একদিন সেই মানুষটাকেই তুমি খুঁজে পেতে মরিয়া হয়ে উঠবে। তাকে করা অবহেলা একদিন তোমার মনের দরজায়ও কড়া নাড়বে। যেদিন তোমার মেসেঞ্জারের নতুন মানুষটি তোমাকে মাঝপথে ছেড়ে চলে যাবে, সেদিন বুঝতে পারবে তুমি, বুঝবে সেদিন কি পাওয়ার আশায় কি হারিয়েছো জীবন থেকে। জানো তো, উপরের দিকে তীর ছুড়লে সে তীর পুনরায় নিজের দিকে ফিরে আসে, তেমনি তোমার ছোড়া তীর একদিন নিজের দিকে ফিরে আসবে। তীক্ষ্ণ সে তীরের আঘাতে একদিন তুমি অনুভব করবে, কাঁদবে সেদিন, সময়ে অসময়ে কাঁদবে, কারণ তখন তোমার পাশে থাকার মতো কেউ থাকবে না, পাবে না কাউকে বুকে জড়িয়ে নিয়ে সান্ত্বনা দিতে, বা কেউ সান্ত্বনা দিবে না তোমাকে। বোকা তো আমি ছিলাম, ঠিক বুঝবে সেদিন মন ভাঙার যন্ত্রণাটা কতটুকু। ভালো থেকো।